বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
Murshidabad এর ডোমকলে ব্যাগ ভর্তি বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। ডোমকলের জিতপুর নতুনপাড়া গ্রাম থেকে বোমা উদ্ধার করে পুলিশ। মাঠের একটি কালভার্টের নিচে ব্যাগ ভর্তি বোমার হদিশ মেলে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। খবর দেওয়া হয় বোম স্কোয়াড বাহিনীকে। কোথা থেকে এত বোমা এলো তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশের ভূমিকা এবং তৎপরতায় খুশি এলাকাবাসী।
রাউন্ড দিয়ে একদম পুরো। হ্যাঁ, এই ভিজুয়ালগুলো তুলে
মারবো তাই নিয়ে আমাদের আর মতন যারা ঘুরবে।
ওই ইনসান ভাইয়ের হাতে দিয়ে দেবো লাস্টে বেলায়।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.